ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও সাতাশটা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই বাস আমি শোয়াইছি, আমি গুসা মুসা খামাতে চলে গেছি, এনে মেরে লই। ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও সাতাশটা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই বাস আমি শোয়াইছি, আমি গুসা মুসা খামাতে চলে গেছি, এনে মেরে লই।